বক্তা আলেম মোল সাহেব পীর সাহেব এরা এসে বলে না বলে না যে মার পার নিচে জান্নাত, আর কথা বলে না। কোনদিন মূল্যায়ন করেছো? মার পার নিচেই যদি জান্নাত হয়, যে মার পার নিচেই বেহেশত থাকে, তাহলে এই পার দাম যদি এত হয়, সেই মায়ের মাথার দাম কত? আমি কি বলেছি বুঝতে পেরেছেন? যে মার পার নিচেই আল্লাহ জান্নাত থাকে, যে মার পার নিচে খোদার বেহেশত থাকে, এই মায়ের পায়ের মর্যাদা যদি এত হয়, এই মায়ের সিনার মর্যাদা কত? বাঁদরের বাচ্চা মার ভাত দেয় না, মসজিদে কুড়ি ব্যাগ সিমেন্ট কিনে দিচ্ছে, পাক্কা চিটিংবাজের বাচ্চা। এই ঠিক বলেছি না ভুল বলেছি? এ বাবু, তোমাদের মসজিদে রমজান মাসে ওই ইফতারি দেওয়ার সিস্টেম আছে? আরে প্রতিদিন একজন করে দেয় এরকম সিস্টেম নেই? আছে তো। এই শোনেন, আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, রোজার আগের জুমায় ইমাম সাহেব ওটা লেখে, ইমাম সাহেব লেখে কে কবে দেবে। করিম উঠে বলতে, ও হুজুর ও হুজুর তিন দিন তিন দিন লিখে দাও, একদিন কি হেই গ্রামের লোক খেয়ে চোখ বুলু হয়ে যাবে। আমি টাকাওয়ালা লোক দিয়ে গেলি তিন দিন দেবো। আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, ভালো করে খোঁজ নিয়ে দেখেন, ও কাউরা গোটা রমজান মাসে মার এক কিলো আপেল কিনে দেন, মসজিদে তিন দিন ইফতার দিচ্ছে। এত বড় বাঁদরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা। আর কিছু কিছু মাল আছে, এরা তো হারাম খাবার জন্য এডি, শুধু মাল পেলি হয়। এ করি আজকের কাদের ইফতার রে, এই দা শুনিনি বাক্কার দে তো ইনশাল্লাহ। আগের বছর হালিম দিল, এবছর মুরগির গোশ দেবে। এ হ্যাঁ না না, মার ভাত দেয় না, তার ইফতারি জেনে শুনে খাওয়া হারাম। এই কথা শুনছেন? ওর ইফতারি জেনে শুনে খাওয়া হারাম, না জায়েজ, চলবে না। আমি করার চাইব নয়। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, মুসলমান যখন আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর কাছে মাথা নত করবে, আল্লাহর কাছে হাত পাতবে, গোটা দুনিয়া এদের কাছে ঝুঁকে যাবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আজ মুসলিম জাতি ভিখারি জাত হয়ে গেছে। এরা গোটা দুনিয়ার সবার কাছে হাত পাতবে, যেখানে হাত পাতলে কাজ হবে মালগুলো সেখান যাবে। কথা বলে না, মানে কোথায় গো?
মসজিদে যাবে? এরা ভিখারি জাত, দুনিয়ার কাছে হাত পাতবে। এই বৈশাখ মাসের রোদ, চোখ বুলু হয়ে যাচ্ছে না? কথা বলে না। বেলা তিনটে পর্যন্ত মাঠে ধান কেটেছে। গ্রামের মাস্তানরা এসে বলে গেছে বিকেল পাঁচটা বাজবে, সরবেড়ে গরুহাটা চল যাবি, দাদা আসবে, মিটিং হবে। আগো এ কাওরা যাবে না যাবেনি? কথা বলে না, কাঁধে ধান টানে চলে গেল। ওই খ্রিস্টানের বলুন, আব্বা আসরের নামাজ চার রেখাত পড় না বাপ। বলবে আল্লাহর কিরে, সারাদিন মাঠে খেটে চোখ হলুদ হয়ে গেছে। এ হ্যাঁ না না, ও দেখবেন চার রেখার নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? দু ঘন্টা পাঁচ মিনিট। ও যদি খোদার কসম আল্লাহর ঘরে পাঁচ মিনিট সময় দিত, গোটা দুনিয়া ওর জন্য পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছে তোর হাত পেতে অভ্যেস অন্য জায়গায়, পঞ্চায়েতে পাতবি, জানিস ওকে না গেলি হারামের মাল জব কার্ডের টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। আরে হ্যাঁ না না, তাহলে ও ভেবেছে ওকে না গেলি মাল পাবুনি, মসজিদে যাবুনি, তবে ওকেন যাব। এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না পড়বিনি? আব্বা আমাকে দেখে শুনে বুঝে এনেছেন তো? এরা কথা বলে না রে। আমি ডাক্তার কিন্তু খুব একটা ভালো না, আমার কথা সবার সহ্য হবে তো? হ্যাঁ কথা বলেন, হবে তো? এই শোনেন, আমি একদিন জলসা করতে এসছি না আপনারা নিয়ে এসছেন? আপনারা নিয়ে এসছেন। আমি কিন্তু ডাক্তার বলো কি? আরে দুনিয়ার ডাক্তার না, আমরা শরিয়াতের ডাক্তার। কিসের ডাক্তার? দুনিয়ার ডাক্তারের কাছে লোক রোগ নিয়ে যায়। কি রোগ? জ্বর, কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস, প্যারালাইসিস, টিবি, ক্যান্সার, কারোর পোঁদের মালা ভেঙে গেছে। এ হ্যাঁ না না, এই রোগ নিয়ে যায় না যায় না? দুনিয়ার ডাক্তার এই রোগের চিকিৎসা করে। আমরা কিসের ডাক্তার? শরিয়াতের ডাক্তার। তাহলে আমাদের কাছে রোগ কোনগুলো? আমরা কোন রোগের ওষুধ দেবো, কোন রোগের চিকিৎসা করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন গ্রুপ লোন খায়, লটারির টিকিট কাটে, মেয়েদের দেখলি চোখ মারে। হ্যাঁ না না, আমরা এই রোগের চিকিৎসা করি। রোগ যেটা হয়েছে তার ওষুধ দেবো না দেবো না?
কথা বলে না। রোগ যেটা হয়েছে সেই রোগের ওষুধ দেবো না দেবো না। তবে আব্বা ইঞ্জেকশন যখন ডাক্তার দেয়, আপনারা জ্ঞানী মানুষ, দেখবেন ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার আগে এটুকেন তুলো নাই, তুলো, বুঝতে পারেনি কি নাই তুলো, ওই তুলোটা আবার একটু পানিতে ভিজিয়ে নেয়। হ্যাঁ না না নে কি করে বলেননি? হ্যাঁ জ্ঞানী লোক ঠিক ধরে। এ বাবু, ও যে জায়গায় মালটা গাঁথবে ওই জায়গায় একটু ঘষে লায়। কেন বলুন তো? আরে যাতে ওই জায়গাটা নরম হয়, কোনো যন্ত্রণা না করে, রক্ত না বেরোয়, ফুলে না যায়। আবার কিছু কিছু ডাক্তার দেখবেন ইঞ্জেকশন দেওয়ার আগে তুলো পানি তো ঘষে, ফের চাম দিয়ে ভালো করে বেঁধে নেয়, যাতে করে শিরাটা ভালো দেখা যায়, গাঁথা সুবিধা হয়। এ হ্যাঁ না না, আর আমি ঠিক বলছি না ভুল বলছি? তা আমি শরিয়াতের ডাক্তার, আমি ইঞ্জেকশন যখন দেবো এ মালগুলো আমি ভালো চিনি, তো আমি ইঞ্জেকশন দেওয়ার আগে তুলো পানিতে তো ঘষবো, ফের চাম দেও বাঁধবো, যাতে শিরাটা ভালো করে দেখা যায়, ইঞ্জেকশন দেওয়ার সুবিধা হয়। যার ভাল লাগবে না উঠে চলে যাবি, উঠে কারোর ডাকিনি আর কারোর বলিনি এখানে আমি দু ঘন্টা ওয়াজ করবো বসে থাকবি না, ভাল লাগলে উঠে কেটে পড়বি। তবে আমি মাল আলাদা, বাদরামি করবি কোমর ভেঙে দেবো। কিছু কিছু মাল দেখেননি, আমার নাম শুনলি এদের ফাটে, কারিমুল্লাহ দাউদ করিস কেন বাদ দিন, বড় বড় কথা বলে, উল্টো পাল্টা বলে। তার মানে আমি যা বলবো সব তো ওই হারামখোরের বিরুদ্ধে যাবে। কথা বুঝছো না বুঝছো না? সুদ করকে সুদ করকে জেনাখোর বলবো না আল্লাহর ওলি বলবো? এই বাঁদরের বাচ্চা, ষাট বছর বয়স হয়ে গেল এখন নামাজ পড়ি না, তো জাহান্নামী বলবো না আল্লাহর ওলি বলবো? পাকামি করার জায়গা পাও নাই। এ তোমাদের ইমাম নয় যে তোমাদের চুমো খেয়ে আর বোনাই বোনাই কথা বলবে। কথা বুঝতে পারেননি? আমি আপনাদের ইমাম। ইমাম বলতে গেলে ভেবে বলতে হবে, কিন্তু আমার জেনে এনেছেন আমি বেধড়ক বলা বলবো, যার না ভাল লাগবে উঠে চল যাবে।
রুগী ছটফট করলি ডাক্তার ঘাবড়ালি হবে? অপারেশন যখন চালায় মাঝে মাঝে রুগী দেখবেন ছটকায়, ডাক্তার যদি বলে যাস কালা জিব্রাইলির ফুতো ভাই, উঠলি চোখ নীল করে দেবে। আগো ও রুগী বাঁচাতে পারবে ডাক্তার? হারামখোরের বিরুদ্ধে বললি হারামখোররা তো গায়ে জ্বালা লাগবে। তুই রেগে গেলি আমার এইটা, এটা ডায়মন্ডের মাল চিনেলেন। রোজার আগের দিন অপারেশন করেছি, গোলার নাকের মারাত্মক অপারেশন। আজ পাঁচটার সময় অপারেশন হয়েছে, ভোরের বেলাতে সেই খেয়ে রোজা করিস। মানে বুঝতে পেরেছেন? এ মাল আলাদা, আল্লাহ দেওয়া প্রোডাক্ট। কোন দুধ খা মায়ের লাল হারামখোর জেনাখোর চিটিংবাজ বাঁদরের বাচ্চার তোর বাপের খুশি করার জন্য এখানে বসি নাই, আল্লাহর খুশি করার জন্য কথা বলবো। তোর জ্বালা লাগলে উঠে চলে যাবি। ষাট বছরে এখন হারাম খাওয়া ছাড়িস নে, ষাট বছরে নামাজ পড়ি নে, ষাট বছরে এখন বন্দলন গুরুবুলন ছাড়ি নে। তোর মতো মোনাফেক চিটিংবাজ আমার ওয়াজ শুনে আমার বিরুদ্ধে কথা বললে আমার বয়ে গেল, তোর খেতিও আসবো না আর আমার বাড়িতে তোর খাওয়াবো না। কথা বুঝছেন না বোঝেন না? হক কথা বলবো না বলবো নি? এসব তুবড়ে বয়স রে বাবা, কি গো গায়ে লাগতেছে? প্রথমটা কি খুব কড়া হয়ে যাচ্ছে? একটু সোলো করে দেবো? হ্যাঁ, এটা জিব্রাইলির ভূত ভাই গো। এ বাবু তোরা বস না, তোদের ওই ইঞ্জেকশন দেবো, অসুবিধা নেই, বস। শুরু করলি বস। এই শোনেন, এদিকে দেখান, আগে তুলো আর পানিটা দিয়ে ঘষে দিই, নইলে মাল কোটা রেগে গেলি ও লাভলি আর ক্যাশিয়ারের খুঁজে পাবো, ক্যাশিয়ার ভাইরা ভাইদের বাড়ি পালাবে। শোনেন, একটা হাদিস বলবো, আপনারা হাদিসটা শুনলি মনে মনে করবেন ই হাদিসটা তো এর আগে আমরা শুনেছি, ভাই তো শোনা হাদিস বলতেছে, কিন্তু আল্লাহর কি রে বাপ, এমন জায়গায় গিয়ে বেঁধিয়ে দেবো চোখ বুলু হয়ে যাবে। শোনেন, আবদুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল, রসুলে খোদা, রব্বে মেহবুব, আব্দুল মুত্তালিবের নাতি, হাসান হুসেনের নানাজান, আম্মাজান ফাতেমার আব্বাজান, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই রসুলুল্লাহ মদিনার মসজিদ নববীতে পবিত্র রমজান মাসে জুমার দিনে মদিনার মসজিদ নববীর মেম্বারে খুতবা দিতে উঠছেন। একবার সুবহানাল্লাহ বলুন।
প্রথম সুবহানাল্লাহ বলে নেন, তারপর নাউজবিল্লাহ বলতে হবে, অসুবিধা নেই, বাঁধাচ্ছি দাঁড়া। এই দেখেন মসজিদে তিনটে ধাপ হয়, দেখেছেন? আয় আব্বা, মসজিদে তিনটে ধাপ থাকে না? রসুলুল্লাহ তিনটে ধাপে পা দিলেন, তিনবার আমিন বলে উঠলেন। খুব গুরুত্ব দিয়ে শোনেন। খুতবা হয়ে গেল, আই আব্বা নামাজ হয়ে গেল। সাহাবা হুজুররা আদর করে জড়িয়ে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর ইতিপূর্বে বহুবার আপনি খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন, কিন্তু